শক্তি চট্টোপাধ্যায় ছিলেন একজন কবি, ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, ভ্রমণ সাহিত্যিক, ছড়াকার ও অনুবাদক এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন অভিনেতা। 60-এর দশকে যে চারজন কবিকে হাংরি আন্দোলনের জনক বলে মনে করা হতো, তাদের মধ্যে অন্যতম ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। এই শক্তি চট্টোপাধ্যায় 1934 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের বহড়ু গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র 4 বছর বয়সে কবির পিতা মারা যান। তারপর থেকে পিতামহের কাছেই মানুষ হন শক্তি চট্টোপাধ্যায়। দাম্পত্য সঙ্গী ছিলেন মীনাক্ষী চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়ের একমাত্র পুত্রের নাম আনন্দরূপ চট্টোপাধ্যায়, যার ডাকনাম তাতার, এবং তার একমাত্র কন্যার নাম তিতি চট্টোপাধ্যায়, যার ডাকনাম তিতি। 1956 খ্রিস্টাব্দের মার্চ মাসে শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতা যম প্রকাশিত হয় বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা নামক সাহিত্য পত্রিকায়। তিনি মূলত চারটি ছদ্মনামে তার সাহিত্য রচনা করতেন। সেগুলো হলো স্ফুলিঙ্গ সমাদ্দার, অভিনব গুপ্ত, রূপচাঁদ পক্ষী, শক্তিনাথ কাব্যতীর্থ।